নিজেই ঢাকনা খুলে নিল রে পাইপ ঢুকাইয়া,
না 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 বৌদি বন্ধ করো, একবারে বন্ধ করো, গন্ধ আসছে, ছি, তুমি ঢেকে রাখো বৌদি, এত ঢাকনাতে তোমার দুর্গন্ধ, ছি ছি ছি, সহ্য করা যায় না বৌদি। তুমি তুমি বন্ধ করো বৌদি, তোমার ঢাকনাটা একবারে বন্ধ করে দাও বৌদি।
নিজেই ঢাকনা খুলে নিল রে পাইপ ঢুকাইয়া।
না বৌদি, তোমার পাইপ সাইপ দিয়ে কিছুই হবে না, তোমার একটা মোটা পাইপ লাগে বৌদি, মোটা পাইপ লাগবে, তাহলে তোমার ঠিক পোষাবে। এই আলতু ফালতু পাইপ দিয়ে পাইপ ঢুকাইয়া পাইপ ঢুকাইয়া এগুলো দিয়ে তোমার কোনো কাজ হবে না, তোমার মোটা সাইজে পাইপ লাগবে, তাহলে তোমার কাজ হবে বৌদি।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
কি বলো বন্ধুরা, তোমরা একটু কমেন্ট করে জানাবে তো কথাটা ঠিক না ভুল, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
আমার পাম্পে যত তেল ছিল,
বৌদি তোমার ওটা পাম্প নয় গো বৌদি, বৌদি তোমার ওটা বিশাল বড় একটা ড্রাম, ড্রাম। আর সেই ড্রাম তোমার কি পাম্প হচ্ছে? ওটা বড় পাম্প নয় গো, ওটা ড্রাম, বড় একটা ড্রাম বৌদি। কি বলো বন্ধুরা, ওটা তো একটা ড্রাম, আর ওই ড্রামে বড় কি লাগবে? পাইপ নয়, বড় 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 একটা বাঁশ লাগবে, আর সেই বাঁশ দিয়ে ওই ড্রামটা কাজে লাগবে। ঠিক তো না ভুল? অবশ্যই বলবে তো কমেন্ট করে বন্ধুরা।
আমার পাম্পে যত তেল ছিল সবই গেল ফুরাইয়া গো।
বৌদি তোমার যে হারে স্বভাব সে হারে তোমার পাম্পে তেলটা তো শেষ হয়ে যাবে গো বৌদি। ভাতার গেল কাতারে, আর বৌদি আছে ভাতারকে নিয়ে বিছানায়। তোমার এত রস আসে কোথা থেকে গো বৌদি? এই রস দিয়ে তুমি রসগুলো পুরো শেষ করে দিলে তাহলে দাদা কি খাবে গো বৌদি? তোমার রস অনেক দেখছি না, খুব চর্বি দেখছি তোমার। আর এই চর্বি কি বলবো বন্ধুরা, বলে কিছু বোঝাতে পারছি না। এই বৌদি প্রচণ্ড পরিমাণে চর্বি হয়ে গেছে, তাই ওর তেল পাম্পে সব শেষ হয়ে গেল। কি হবে এবার? দাদা কি খাবে গো বৌদি, একটু বলো না, বলো বলো।
বলছি কি,
হ্যাঁ বলো বৌদি, শুনছি, তুমি কি বলতে চাও একটু বলো, আমরা তো শোনার জন্য আছি বৌদি, তোমার পাশে তো আছি, একটু বলো কি বলতে চাও বৌদি।
ঢোকাতে চাও?
হ্যাঁ এ আবার বৌদি কি বলছে ঢোকানোর জন্যে? কোথায় ঢোকাবো বৌদি বলো, একটু বলো দেখি কোথায় ঢোকাবো বৌদি? ঢোকানোর জন্য বলছে কোথায়? তোমার পাম্পে? আ তোমার পাম্প তো নয় বৌদি, ওটা ড্রাম। তবু শুনি কোথায় ঢোকাতে চাইছো বৌদি, একটু বলো প্লিজ, আমার বন্ধুরা শুনতে চাইছে, শুনতে চাইছে বৌদি, তুমি বলো প্লিজ প্লিজ প্লিজ।
তাহলে
তাহলে কি বৌদি এত ন্যাকামি না করে ডাইরেক্ট সোজাসুজি বলো না, কি কি বলতে চাইছো তুমি, কোথায় ঢোকাতে চাইছো একটু বলো না, আমরা তো শোনার জন্য আগ্রহী আছি, বলো, শুনতে চাই আমরা বৌদি, এত ন্যাকামো না করে একটু বলে দাও, ঠিক আছে বৌদি?
ওখান থেকে আর সোজা ঢুকিয়ে দাও।
अभी मजा आएगा ना भिड़ो।
না বৌদি, আর ঢোকাবো না, তোমার পুকুরে যা গন্ধ, ওই গন্ধতে আমার কি বলবো, সাপটা যাবে না গো। ওই সাপ ওই গন্ধ পুকুরে জল খাবে না, খুব দুর্গন্ধ, এত দুর্গন্ধ না সহ্য করতে পারবে না গো, বমি করে ছাড়বে। তাই বলছি এত নাটক না করে তুমি চলে আসো না ডাইরেক্ট, তাহলেই তো হয়। এত ন্যাকামো করছো কেন গো বৌদি?
কবি বলেছে, যদি রোজ খেতে চাও মধু,
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আবার নতুন নাটক শুরু। বৌদি কবি কি বলেছে গো বৌদি? হ্যাঁ একটু শুনি। কবি তোমার কবি মানে কি বলতে চেয়েছে কবি, শুনি আমরা। কবি তোমার প্রাণের কবি কি বলতে চেয়েছে আমাদেরকে একটু বলো না, শুনি।
জিভ নয় দেওর পটাও, শুধু দেওর লাগবে আমার।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं।
ও হো বৌদি, জিএফ নয়, তোমাকে কবি বলেছে জিএফ নয়, দেওয়ার পটাও শুধু দেওর। কেন গো বৌদি, তোমার এতই চর্বি হয়ে গেছে যে তোমার শুধু দেওরই লাগবে? কেন তোমার স্বামীকে নিয়ে হচ্ছে না কি না? তোমার স্বামী কি হয়েছে? তোমার স্বামী হয়ে গেছে নাকি? হুম, একটু বলো। হুম, তোমার এত চর্বি, এত দেশে এত কি বলবো, আর তুমি তোমার শুধু দেওরকেই লাগবে? দেওর কেন? তোমার দেওর সব কিছু, তোমার গাড়িটা সুন্দরভাবে চালাতে পারবে, তাই তো? কোনো বাধা থাকবে না, ফাঁকার মধ্যে গাড়ি চলবে, কেউ কিছু বুঝতেই পারবে না, তার জন্যই তোমাকে তোমার দেওর লাগবে। এটা কবি বলেনি, কবিতা হচ্ছে তুমি, তোমার কবি তুমি নিজেই তৈরি করছো আর সেটা কবির নামে নাম দিচ্ছ, তাই তোমার কবির কথা শুনে তোমাকে শুধু দেওর লাগবে। দেওর, দেওর নিয়ে করো, চাষ করো, ক্ষেত করো, অবশ্যই ধানের ফসল হবে, সব রকম ফসল হবে। দেওরকে নিয়ে চাষ করো, অনেক কাজে লাগবে, তাই না? তোমাকে শুধু দেওরই লাগবে।
যার সামনে বড় বড় দুটো তাল,
যার সামনে কেন বৌদি? তোমারও তো সামনে বড় বড় দুটো তাল রে বৌদি, কি বড় বড় তাল! তোমার তাল দুটো দেখে সত্যি কি বলবো বৌদি, জবাব নেই বৌদি। তোমার তাল দেখে আমরা ফিদা হয়ে যাচ্ছি, কিন্তু তালগুলো এত বড় কি করে হলো বৌদি, একটু জানাবে? আ একটু জানাও না গো বৌদি, তোমার তাল এত ভালো লাগে বৌদি দেখতে সত্যি, কিন্তু তোমার ওই তালগুলো একবার খেয়ে দেখতে হবে, তালের পিঠা তৈরি করে দেখতে হবে কেমন লাগছে বৌদি তোমার তাল পিঠা।
আর তার তলদেশে বড় একটা খাল।
रुको जरा, सबर करो।
হ্যাঁ বৌদি, তলদেশে তো খাল তো বড় থাকবেই, কারণ পুকুরটা তো বড় করে কাটিয়েছো বৌদি। তো ওই পুকুরে কি কি মাছ চাষ করো বৌদি? হাইব্রিড মাগুর, হাইব্রিড শোল, আর কি চাষ করো বৌদি ওখানে একটু জানাও না আমাদেরকে, আমরাও ওই পুকুরে মানে চাষ করব।
কি চাষ করব? চ্যাং মাছ, ল্যাটা মাছ, শোল মাছ, জিওল মাছ, মাগুর মাছ, বড় বড় মাছ চাষ করবো গো বৌদি। খুব চাষ করার শখ একটা পুকুরে মাছ চাষ করার, সেই তোমার তলদেশে খালে পুকুরে একটা আমরা মাছ চাষ করব বৌদি, একটু আমাদেরকে ডাকো গো বৌদি।
তাকেই বলে মাল।
হ্যাঁ বৌদি, তাকে তো মাল বলতেই হয়, মাল তো বলবে, দারুণ একটা মাল গো বৌদি। এই মালের খাল তাল সবই তো মানে হাইব্রিড বৌদি, তোমার সবই হাইব্রিড তো বৌদি, সত্যি সুপার সুপার মাল গো তুমি, সুপার মাল, জবাব নেই বৌদি, এত সুন্দর তুমি, কি বলবো তোমাকে। মালের ওপর মাল, তার ওপর খাল, তার ওপরে বড় বড় তাল, আর সেইখানে কিছু জন্মায় কচি কচি বাল, আর সেইগুলো চারায় তাদের পুরুষ মানুষ হাল। কচি কচি ঘাসগুলোকে পুরুষ মানুষরাই তো চারায় তাদের হাল, চালায় তাদের হাল, that is মাল। সেই মালটা হচ্ছে কে? তুমি। Yes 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 yes. তো বন্ধুরা, এইটুকু ছিল আমার শেষে রোস্ট। যদি আপনাদেরকে এই রোস্টটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যদি আমার এই রোস্টের মধ্যে যদি কিছু ভুল থাকে বা কিছু গলতি থাকে তাহলে অবশ্যই আপনারা ক্ষমা করবেন, কারণ ক্ষমা চাওয়া সব থেকে বড় একটা কাজ, সেটাই আমি করে নিচ্ছি, চেয়ে নিচ্ছি আপনাদের কাছে। তো এই ভিডিওটা যাকে নিয়ে তৈরি করছি তার কাছে যদি যাই তাহলে সে যা পারে করেনি, কিছু করার নেই, কারণ তারা তো এরকম ভিডিও বানাচ্ছে বা কেন, বানাবে বা কেন, কারণ এইগুলো আমাদের ছেলে মেয়েদের ক্ষতি হয়ে যাচ্ছে, অনেকটাই ক্ষতি, কারণ আমরা ছেলে মেয়েদের সামনে এই ফোনগুলো খুলতে পারছি না, দেখাতে পারছি না। তার জন্য এই ভিডিওগুলো করা, যাতে করে তারা এইসব ভিডিও নাটক বন্ধ করতে পারে, বন্ধ করুক, ঠিক আছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। ধন্যবাদ বন্ধুরা। অবশ্যই পেজটা এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। টাটা বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।